অস্ট্রেলিয়া শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার কমানোর জন্য নতুন আইন করার পরিকল্পনা করছে। এই সিদ্ধান্তটি শিশুদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর অতিরিক্ত স্ক্রিন সময়ের নেতিবাচক প্রভাবের কথা মাথায় রেখে নেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ মঙ্গলবার জানিয়েছেন,
ইউরোপীয় ইউনিয়নের পূর্বের ব্যর্থ প্রচেষ্টার পরও তার সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্সেসের জন্য ন্যূনতম বয়স নির্ধারণের লক্ষ্যে চলতি বছরেই একটি নতুন আইন প্রণয়ন করবে।
আলবানিজ বলেন, আমরা জানি সামাজিক মাধ্যম সমাজের ক্ষতি করছে। এটি শিশুদের বাস্তব বন্ধু ও বাস্তব অভিজ্ঞতা থেকে দূরে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমি শিশুদের মোবাইল থেকে দূরে রেখে ফুটবল মাঠ, সুইমিং পুল এবং টেনিস কোর্টে দেখতে চাই। আমরা চাই তারা বাস্তব মানুষের সঙ্গে বাস্তব অভিজ্ঞতা অর্জন করুক। কারণ আমরা জানি সামাজিক যোগাযোগ মাধ্যম সামাজিক ক্ষতির কারণ হচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী এখনও স্পষ্ট করে জানাননি যে এই নিষেধাজ্ঞা কত বছরের শিশুদের জন্য প্রযোজ্য হবে।
তবে সাধারণ ধারণা হচ্ছে এটি ১৪ থেকে ১৬ বছর বয়সীদের জন্য হতে পারে।
যদিও বিশেষজ্ঞরা এই বয়সসীমা নির্ধারণ এবং কার্যকর করার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখছেন। তারা আশঙ্কা করছেন যে এই নিষেধাজ্ঞা কিশোর-কিশোরীদের গোপনে অনলাইনে কার্যকলাপ করতে বাধ্য করতে পারে, যা তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির ডিজিটাল মিডিয়া রিসার্চ সেন্টারের পরিচালক ড্যানিয়েল অ্যাঙ্গাসের মতে, এই সিদ্ধান্ত তরুণদের ডিজিটাল জগতে অর্থবহ এবং স্বাস্থ্যকরভাবে অংশগ্রহণ করার সুযোগ থেকে বঞ্চিত করতে পারে এবং তাদেরকে নিম্নমানের অনলাইন স্পেসে ঠেলে দিতে পারে। যদি এই আইনটি কার্যকর হয়, তাহলে অস্ট্রেলিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের বয়সসীমা নির্ধারণের বিষয়ে বিশ্বের অগ্রণী দেশগুলির একটি হয়ে উঠবে।
ইউরোপীয় ইউনিয়নের পূর্ববর্তী প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল, কারণ এটি অপ্রাপ্তবয়স্কদের অনলাইন অধিকার হরণ করার অভিযোগের সম্মুখীন হয়েছিল। অস্ট্রেলিয়ায় ২.৬ মিলিয়ন জনসংখ্যার প্রায় চার পঞ্চমাংশই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। সরকারের একটি সংসদীয় তদন্তের পর এই পরিকল্পনা ঘোষণা করা হয়েছে,
যেখানে কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্যের উপর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ২০১৩ সালের একটি গবেষণায় দেখা গেছে যে অস্ট্রেলিয়ার ১২ থেকে ১৭ বছর বয়সী ৩/৪ শিশু ইউটিউব বা ইনস্টাগ্রাম ব্যবহার করে।